এখানটা শাবল দিয়ে ছেড়ে লকারটাকে শেষ করে দিয়েছে।
শাবলটা এখানে শাবলটা।
আমরা সাড়ে এগারোটার সময় বাড়ি থেকে বেরিয়ে গিয়েছি। হ্যাঁ, সাড়ে এগারোটার সময় যাওয়ার পরে মোটামুটি আবার দুটো এসে দেখছি যে হ্যাঁ এরকম এই দরজাটা লাগানো আছে, বারটা ওইটা তালা ভাঙা আছে। হ্যাঁ, তালা ভাঙা আছে। এবার রুমে ঢুকে দেখছি যে সব তছনছ করা রয়েছে, আলমারি ভাঙা গেছে বলতে একটা ওই দশ গ্রামের মধ্যে একটা চেন গিয়েছে সোনার। হ্যাঁ, দু তিন জোড়া কানের ছিল, কানেরটা গিয়েছে। তারপরে দুজোড়া টাপ ছিল, হ্যাঁ, লকেট ছিল সাত আটটা, আর পঞ্চাশ হাজার টাকার মতো গিয়েছে। সোনা গিয়েছে মোটামুটি ওই ভরি দুয়েকের কাছাকাছি। হ্যাঁ, থানায় অভিযোগ করেছিলাম, তারপরে পুলিশ এসেছিল।
তারপর পুলিশ এসেছিলো।
আমি তো থাকি বাড়ির সঙ্গেই, গাড়ি চালাই, অটো চালাই। হ্যাঁ, আর ও এই পাশেই পুজো করাইতে গিয়েছিল, পুজো করে এসে আমি আগে এসেছি বাড়ি, বাড়িতে এসে আমি এরকম দেখছি, তারপরে তো ডাকাডাকি হলো।
আপনার নাম?
অরূপ ধারা।
এসে দেখলাম বলতে আমি দোকানে বসেছিলাম, দোকানে এসে বসে শুনলাম যে একজনের মুখে যে এখানে এদের বাড়িতে চুরি হয়েছে। এসে দেখছি তালা ভাঙা রয়েছে, তারপরে তোমার আলমারি সব প্রকার সব ভুলভাল হয়ে রয়েছে। জিজ্ঞেস করলাম ওটাকে, কোথায় কোথায় গেছিলো? বলছে আমি অটো নিয়ে যাই, আর বৌদি গেছিলো। কোথায় এরা গেছিলো? সামনে একজন বলছে, বৌদি বলছে ওই সিনেমা হলের সামনে একজনকে চাবি দিল, চাবি দেওয়ার পর বলছে চলে গেল, বলে মায়ের মায়ের বাড়িতে চাবিটা দিয়ে দিও তাই বললো। তারপরে ওই সাড়ে এগারোটা থেকে ওই দুটোর মধ্যে ঘটনাটা হয়েছে। হ্যাঁ, আমি এসে শুনলাম, এসে পরে পাড়া প্রতিবেশী বাড়ি এলাম, দেখলাম, শুনে খুব খারাপ লাগছে। মাঝে ওখানে আগে একবার কিছুদিন আগে সামনে একটা হয়েছিল, হ্যাঁ, এরকম যদি হয় তো মুশকিলই বটে। দিনের বেলাতে পুলিশ এসেছিলো, খবর নিয়ে গেল।
পুলিশ এসেছিলো।
হ্যাঁ, বললো ঠিক আছে আমরা দেখছি, আশ্বাস দিয়ে গেল।
আপনার নাম?
আমার নাম পিন্টু মণ্ডল, আমার বাড়ি এখানেই সামনে।